আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো সম্প্রতি ব্র্যাক এনজিও একটা গুরুত্বপূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো senior officer HR field operation মানব সম্পদ বিভাগ এই পদটার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন আরও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করা সহকারে আমার সঙ্গে থাকবেন। তো চলেন চলে যাই মূল ভিডিওতে। তো সম্প্রতি ব্র্যাক একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, senior officer HR field operation মানব সম্পদ বিভাগ এই পদের জন্য। তো অবস্থান ব্র্যাক ফিল্ড অফিস। পোস্টের তারিখ 2 জুলাই 2025 এবং আবেদনের শেষ তারিখ, আপনারা এটা খেয়াল করবেন ভালো করে, আবেদনের শেষ তারিখ 15 জুলাই 2025। তো ব্র্যাক বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য ও দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। ব্র্যাক এ কাজ করা অন্য কোনো কাজের মতো নয়। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি এমন লোকদের জন্য প্রকৃত পরিবর্তন আনতে পারেন যাদের সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা কেবল একটি উন্নত বিশ্বের স্বপ্ন দেখছি না, আমরা এটি তৈরি করছি। পথ খুঁজে পেতে আমাদের সাথে যোগ দিন, এটা ব্র্যাক বলতেছে। এখানে কাজের উদ্দেশ্য হচ্ছে এই পদটি মাঠ ভিত্তিক নিয়োগ পরিচালনা, বেতন ভাতা নির্ভুলতা পরিচালনা, কর্মীদের প্রোফাইল বজায় রাখা এবং চূড়ান্ত নিষ্পত্তি পরিচালনার মাধ্যমে কার্যকর HR কার্যক্রম নিশ্চিত করা। এটি সহকর্মীদের সুরক্ষা, HR সম্মতি নিশ্চিতকরণ এবং HR নীতি বাস্তবায়ন এবং মাঠ কর্মীদের জন্য নিয়মিত কার্যক্রম সমর্থন করার উপরই দৃষ্টি নিবদ্ধ করে। এটি হচ্ছে এই যে পদটা আছে, এই পদের হচ্ছে কাজের উদ্দেশ্য।
আর মূল দায়িত্ব হিসেবে যেটা থাকবে, নিয়োগ পরিচালনা করা এবং ক্ষেত্রে প্রতিভা মূল্যায়ন প্রক্রিয়ায় সহায়তা করা, নিরাপদ নিয়োগ নীতি এবং পদ্ধতি মেনে পটভূমি এবং রেফারেন্স পরীক্ষা করা, পিডিএমএস এবং ইআরপিতে কর্মীদের প্রোফাইল বজায় রাখা এবং কর্মীদের তথ্য এবং নথি যাচাই করা, বেতন প্রস্তুত করা, পরবর্তী তথ্যের সাথে সমন্বয় করা এবং মাসিক পরিবর্তনগুলি আপডেট করা, এইচআর নীতি, ওরিয়েন্টেশন ইভেন্টগুলি সংগঠিত এবং প্রদান করা, চূড়ান্ত অর্থ প্রদান প্রস্তুত করা এবং বিচ্ছেদের নথি রেকর্ড বজায় রাখা, প্রতিষ্ঠিত নীতিমালার সাথে সামঞ্জস্য রেখে পিআইপি মামলাগুলি সহজতর করা, দৈনন্দিন কার্যক্রম এইচআর সম্মতি নিশ্চিত করা এবং এমআইএস ডেটা রিপোর্ট করা, পিএমএস আয়কর সুস্থতা সংক্রান্ত হস্তক্ষেপ, মাঠ পরিদর্শন এবং ঘটনা প্রতিবেদন সম্পর্কিত নিয়মিত এইচআর সহায়তা পরিষেবা প্রদান করা। এটি হচ্ছে কাজের যে পদটি আছে, এই পদের হচ্ছে মূল দায়িত্ব। তো এখানে সুরক্ষার দায়িত্ব হিসেবে যেটা থাকছে, প্রোগ্রামের বাস্তবায়ন সুরক্ষার লক্ষ্য অর্জনের জন্য প্রোগ্রাম অংশগ্রহণকারী সংস্থা সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যের যৌন শোষণ ও নির্যাতন, এসইএ সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করা। একটি নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার উপর সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার একটি মূল উৎস হিসেবে কাজ করা। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলি অনুশীলন, প্রচার এবং অনুমোদন করা এবং প্রতিটি পদক্ষেপে সুরক্ষার মান বাস্তবায়ন নিশ্চিত করা। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করা এবং অন্যদেরকেও তা করতে উৎসাহিত করা। এটি হলো সুরক্ষার দায়িত্ব।
আর অতিরিক্ত চাকরির যে প্রয়োজনীয়তা থাকছে সেটি হচ্ছে এইচআর ধারণা সম্পর্কিত ভালো জ্ঞান এবং এইচআর অনুশীলনের মৌলিক ধারণা থাকতে হবে, এটা হচ্ছে প্রয়োজনীয়তা। দলগত পরিবেশের মধ্যে সহদৃষ্টি এবং সমাধান বাস্তবায়নের জন্য সমস্যা সমাধানের মানসিকতা এবং সহযোগিতামূলক মনোভাব থাকতে হবে। এমএস অফিস অ্যাপ্লিকেশন দক্ষ এবং এইচআর সফটওয়্যার এবং বেতন ব্যবহারের সাথে পরিচিত থাকতে হবে। চমৎকার আন্তঃব্যক্তিক লেখালেখি, মৌখিক উপস্থাপনা এবং যোগাযোগ দক্ষতা বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় থাকতে হবে। এটা কর্মচারীর সম্পর্ক এবং দ্বন্দ্ব রিলেশনে বিশেষজ্ঞ হতে হবে। এইচআর সম্মতি, শ্রম আইন এবং নিয়ন্ত্রক প্রয়োজনীয়তা অভিজ্ঞতা থাকতে হবে। এটা ছিল অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা HRM A bachelor of business administration BA এ বিষয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তো এখানে অভিজ্ঞতার প্রয়োজনীয়তা ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সুবিধাগুলো হচ্ছে উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুইটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি এবং নীতি অনুসারে অন্যান্য। তো এই ছিল আজকের যে গুরুত্বপূর্ণ ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো এখানে আবেদন করুন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই আবেদনের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিকের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমি দেখালাম ব্র্যাক ব্যাংকের যে senior officer HR field operation মানব সম্পদ বিভাগ এর যে পদটা ছিল, এই পদের যে বিজ্ঞপ্তিটা, এটার সম্পূর্ণ বিস্তারিত। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি যদি আপনাদের উপকার আসে এবং ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আরও কি কি আপনারা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চান। এবং আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন আরও গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে, আপনারা তা নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো একটা গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।